ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা হলো না? না, এই আইলাম বাড়ি ঘর ভাঙ্গে চুরে আইলাম পাড়া ঘুরে। না, আমরা ট্রেনে বাড়ি ঘুম পাড় ঘুম পাড় না, আইতে কি ঘুম পাড় বাইরে ঘুম পাড় সময় আছে।
না, আমার কোনো দরকার নেই।
এই মন্দির বলা তো ধরে ধরে না, তো মায়ের বিয়ে করে 2 দিন বয়া ছিলাম, তা বিয়ে করে হয় না, পরে 1 মিনিট ধরে ধরে না। তাহলে মেয়েটা দেওয়ার ব্যবস্থা করেন, সময় নাই।
মারিয়া মিথিলাকে নিয়ে আসো তো।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া।
করা শুরু কর দে।
আজকে।
কি করে লাভ নাই, তাহলে বিয়ের কাছে ছাড়েও নাই। ভালো আমার পুলিশের ঝামেলা, পুলিশের কেউ ফোন টোন দিলে তাহলে আবার কেস মামলা যাবো গা।
তাহলে শুরু করেন, শুরু করেন।
তাহলে শুরু করেন, শুরু করেন।
1,01,000 টিয়া দেনমোহর ধার্য করিয়া সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া এই বিয়ে আমি সম্পূর্ণ করিলাম। মা তুমি রাজি থাকলে কবুল। আলহামদুলিল্লাহ। শুনছেন?
হ্যাঁ হ্যাঁ শুনছি শুনছি।
লিমন মন্ডল একমাত্র ছেলে শাওন মিয়া, সাকিব উদ্দিনের একমাত্র মেয়ে মোসাম্মদ মিথিলা আক্তার, তার সাথে বিয়া সম্পূর্ণ করিলাম। বাবা তুমি রাজি থাকলে বলো কবুল।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি থানা থেকে বলছেন?
জি, থানা থেকে বলতেছি।
আমাদের এখানে বাল্যবিবাহ চলতেছে,
ঠিকানাটা দেন।
মেসটা উমর ফারুকের বাড়ি।
I don't keep up with the Joneses, but I do know Captain Skeeter. I'm with Candace, TT, T, B, F, I, Hola, mi amiga. That bitches, they gotta check in with the queen. I'm the alpha, the omega, everything in between. Oh.
Ride with the mob, Hamdulillah. Check you
আরে মানে ইয়ে।
and me, and do your job. Bird is the name, and baller is the chain. Told them for the watch.